10টার দিকে বিকালে তো গাজীপুর সদর হাসপাতালে যায়। ওখান থেকে ওনারা রেফার করে আমাদের দিকে, কিন্তু ওনারা ভুলক্রমে চলে যায় ঢাকা মেডিকেলে। এখানে বেশ কিছু টাইম চলে যায়। আমাদের কাছে যখন পেশেন্ট আসে রাত্রি 11টায়, তো 11টায় যখন আসে পেশেন্ট সম্পূর্ণভাবে কলাপস ছিল, পালস, ব্লাড প্রেশার কিছু রেকর্ড করা যাচ্ছিল না। তখন তাৎক্ষণিকভাবে পেশেন্টকে কোনো ভর্তি কার্যক্রম প্রক্রিয়াটা না করে সরাসরিভাবে ওটিতে নিয়ে আইভি ফ্লুইড দুই হাতে এবং একই সঙ্গে ব্লাড দেওয়া হয়। মানে আমরা তখন আমাদের চিন্তা কোনো রিপ্লান্টেশন ছিল না, মেইনলি ছিল পেশেন্টকে সার্ভাইভ করা। তো আলহামদুলিল্লাহ কয়েক ইউনিট ব্লাড গেছে রাত্রিবেলায়। পরের দিন আমরা যখন পেশেন্টটা মোটামুটি স্টেবল হয়েছে তখন আমরা আসলে রিমপ্লান্টেশন চিন্তা ভাবনা করি এবং শুরু করি। তো রিমপ্লান্টেশনের আমরা শুরু করার পরে বিকাল 2টার সময় আমরা এই রক্ত চলাচল শুরু করতে সক্ষম হই। এখানে বলার উদ্দেশ্য হলো যে একটা লিম্বে যদি 4 থেকে 6 ঘন্টা ব্লাড যদি না পায় সেটা কমপ্লিটলি মরে যায় ওই অংশটুকু। তো সেই ক্ষেত্রে হলো যে আমরা এটা রিভাস্কুলারাইজেশন যখন করি তখন হলে 2টা বাজে, that means হলো যে 21 ঘন্টা পরে আমরা ব্লাড চলাচল প্রবাহ আমরা ঠিক করি। সেই 21 ঘন্টা পরে আসলে এটি কিন্তু আমাদের এতটা আশা ছিল না, কারণ ইতিপূর্বে আমরা এরকম এত দীর্ঘ সময় পরে গিয়ে রিভাস্কুলারাইজেশন রিপ্লান্টেশন আমরা পাইনি, মানে আমরা করিনি। আমরা কিন্তু রেগুলারলি রিমপ্লান্টেশন হয় এখানে আমরা বলছি, কিন্তু এই যে সময়টা যে নর্মালি যেটা 6 থেকে 8 ঘন্টা বা 4 থেকে 6 ঘন্টা অনেক সময় বইপত্র বলে, এটা নর্মালি গিয়ে হলো যে আমরা 21 ঘন্টা পরে গিয়ে করেছি। তো সেই ক্ষেত্রে অবশ্যই ইনশাল্লাহ মহান আল্লাহর প্রতি কৃতজ্ঞতা আমাদের। আমরা পেশেন্টটাকে আমরা একটা চিকিৎসা অন্তত সফল চিকিৎসা আমরা দিতে পেরেছি। যাই হোক, একই সঙ্গে তার ডান হাতে তার ছিল মাল্টিপল ইনজুরি ছিল এবং একই সঙ্গে সবগুলা টেন্ডন ইনজুরি ছিল, সবগুলা টেন্ডন রিপেয়ার করা হয়েছে এবং নার্ভ কাটা ছিল সেটাও রিপেয়ার করা হয়েছে। এই পেশেন্টটা পরবর্তীতে বাম হাতে আবার একটা ছোট্ট একটা অপারেশন লাগবে ইনশাল্লাহ। আমরা আশা করি পেশেন্ট সম্পূর্ণভাবে সুস্থ হবে এবং কর্মক্ষম হবে ইনশাল্লাহ। তো এই ইনশাল্লাহ ধন্যবাদ সবাইকে, আপনারা আসছেন। আমাদের মূলত উদ্দেশ্য হলো যে রিমপ্লান্টেশন আমরা করি, কিন্তু স্বাভাবিক সময়ের পরে গিয়েও যে রিমপ্লান্টেশন হওয়া সম্ভব, পসিবল, এই নিউজটাকে আমাদের সার্কুলেট করা। আমরা 21 ঘন্টা পরে গিয়েও করেছি। সুতরাং পেরিফেরিতে এই নিউজটা আমাদের খুব দরকার যে যখন তারা এর ধরনের ইমপ্লান্টেশন কেস পাবে, এটা নেগলেক্ট না করে দ্রুত একটা প্রিপেয়ার করে, বিশেষ করে আমরা যেটা বলি যেটা অ্যাম্পুটেটেড বা বিচ্ছিন্ন অংশটুকু একটা প্রিপারেশন আছে, সেটা হলো যে হ্যাঁ আমরা বলে রাখি এই যখন আসে কিন্তু আমাদের এই প্রিপারেশন ছাড়াই চলে আসছিল। এই প্রিপারেশনটা একটা স্পেশাল প্রিপারেশন, জাস্ট হলো যে পরিষ্কার করে একটা নর্মাল স্যালাইন স্যুট গজ দিয়ে র্যাপ করে ওটা আলাদা একটা বক্সের ভিতরে থাকবে এবং ওই বক্সটা আবার আলাদা একটা আইস প্যাকের ভিতরে থাকবে। That is সরাসরিভাবে আইস বা বরফের কন্ট্যাক্টে থাকবে না। নর্মালি যে অ্যাম্পুটেটেড পার্টটা থাকে 1 থেকে 4 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা মধ্যে থাকে। তো যাই হোক হলো এটি হলো আপনাদের মূলত উদ্দেশ্য যে দীর্ঘ সময়ের পরও যে রিইমপ্লান্টেশন করা সম্ভব, এটাই হলো আপনাদের কাছে মেসেজটা আমরা দিতে চাচ্ছি ইনশাল্লাহ।